নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা আর সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছে যাই, কারণ আমার দীর্ঘ ছাব্বিশ বছরের অভিজ্ঞতাগুলো আপনাদের দিতে চাই, যেখান থেকে আপনারা সমস্যার সমাধান যাতে পান। আজকে বলবো, যারা সন্তানকে নিয়ে খুব চিন্তায় আছেন, আপনার সন্তান আপনার প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্তে আপনার সময় সন্তান কিন্তু আপনার পাশে থাকবে এবং আপনাকে কিন্তু গাইড করে যাবে এবং আপনাকে কিন্তু দায়িত্ব কিন্তু পালন করবে আপনার। সেটার জন্য আপনি কি করবেন? বহু সন্তান আছে, বাবা মার সঙ্গে সম্পর্ক নষ্ট হয়, একটা টাইমে দেখা যায় সন্তান মায়ের কাছ থেকে দূরে চলে গেছে, বাবার কাছ থেকে দূরে চলে গেছে, সন্তান মাকে দেখছে না, বাবাকে দেখছে না, বা বিদেশে চলে গেছে, এরকম বহু বহু সমস্যা সন্তানকে নিয়ে কিন্তু ফেস করছে। সেই ক্ষেত্রে বলবো, আপনার সন্তান মনের মতো হবে আপনার। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনার সন্তান আপনার মনের মতো হবে। কিভাবে হবে? একটি গণেশ ঠাকুরকে রেখে কিন্তু আপনি আপনার সন্তানকে যেরকমভাবে তৈরি করবেন ঠিক সেরকমভাবেই হবে। একটি গণেশ ঠাকুরকে আপনি সঠিক জায়গায় রেখে দেখুন, গণেশ হচ্ছে যেরকম আমাদের সিদ্ধিদাতা, আবার গণেশ হচ্ছে বিঘ্নদাতা। সঠিক জায়গায় রাখলে যেরকম সিদ্ধি বাড়বে, আর ভুল জায়গায় রাখলে কিন্তু এর এই সঠিক ইনি এই গণেশ কিন্তু বিঘ্ন ঘটাবে, আপনাকে জীবনে সব রকম সমস্যা এনে দেবে। সেই ক্ষেত্রে বলবো, সন্তানকে সঠিক জায়গায় পরিচালনা করা, সঠিকভাবে রাখা, সঠিকভাবে আপনার রাস্তা চিনিয়ে দেওয়া, তার জন্য কিন্তু একটু সঠিকভাবে একটা গণেশ রাখতে হবে। আচ্ছা, গণেশটা কোথায় রাখতে হবে আমি অবশ্যই জানিয়ে দেবো আপনাদেরকে। তার আগে বলবো, গণেশকে যদি সঠিক জায়গায় রাখলেন কি কি কাজ হয় দেখুন। আপনার সন্তান আপনার মনের মতো হবে সঠিক জায়গায় গণেশ রাখলে। আপনার সন্তান আপনার কথা শুনবে গণেশকে সঠিক জায়গায় রাখলে। আপনাকে সারা জীবন দেখবে গণেশকে যদি সঠিক জায়গায় রাখেন। আপনার সন্তান কখনোই অবাধ্য কিন্তু হবে না গণেশকে যদি সঠিক জায়গায় রাখেন। আপনার সন্তান কিন্তু আপনাকে সারা জীবন ভালোবাসা দেবে গণেশকে যদি সঠিক জায়গায় রাখেন।
আপনার সন্তানের জন্য আপনার কিন্তু মাথা উঁচু থাকবে সমাজে এবং আত্মীয় স্বজনের কাছে। তার জন্য কিন্তু গণেশকে সঠিক জায়গায় রাখতে হবে। আচ্ছা, সন্তানের জন্য আপনি গর্ববোধ করবেন বা সারা প্রতিবেশী সন্তানের জন্য কি আপনার সন্তানকে নিয়ে গর্ববোধ করবে এবং আপনি কিন্তু সন্তানের জন্য পুরো মান সম্মান যশ প্রতিপত্তি সব কিছু পাবেন একটি গণেশ রাখলে সঠিক জায়গায়। আচ্ছা, সেই গণেশ যদি আপনি ভুল জায়গায় রাখেন সেই ক্ষেত্রে কিন্তু উল্টো কাজ করবে। সন্তানের দিক থেকে তো সঠিক কিছুই পাবেন না, সন্তানের থেকে পুরোটাই নেগেটিভ পাবেন। তাহলে কি হবে, এটাকে ভিডিওটাকে দেখে সম্পূর্ণ এই উপায়টি আপনাদের করতে হবে। উপায়টি আমি আপনাদের বলে দেবো। দেখুন, সঠিক জায়গায় না রাখলে যেরকম উল্টো হয়, সঠিক জায়গায় রাখলে তার রিয়াকশান কিন্তু সঠিকভাবে হয়, ঠিক আছে? তাই সিদ্ধিদাতা গণেশকে যদি আপনি সঠিক জায়গায় রাখেন সেই ক্ষেত্রে কিন্তু সন্তান আপনার পুরোপুরি দায়িত্ব পালন করবে একদম, মানে বুড়ো বয়স অবধি। আপনার যদি বয়স হয়ে যায়, চলতে ফিরতে পারছেন না, দেখবেন আপনার সন্তান আপনাকে দায়িত্ব পালন করবে এবং আপনাকে প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে কিন্তু আপনাকে খেয়াল রাখবে এবং কি লাগবে কি না লাগবে সব কিন্তু আপনাকে খেয়াল রাখবে। তা সেই জন্য কি করতে হবে, আপনাকে একটি পূর্ব দিকে একটি গণেশ লাগাতে হবে। হয়তো আমি আগে বলেছিলাম গণেশ সঠিক জায়গায় লাগালে কিভাবে অর্থ যেরকম আসে, এটি কিন্তু গণেশ গণেশকে যদি সঠিক জায়গায় আপনি লাগাতে পারেন, যেরকম পূর্ব দিকের দেয়ালে যদি আপনি একটি গণেশের ছবি লাগাতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সন্তান আপনার বাধ্য থাকবে, সারা জীবন আপনার বাধ্য থাকবে। আপনি যেরকম বলবেন সেরকম শুনবে এবং আপনার দায়িত্ব পালন কিন্তু প্রত্যেকটা মুহূর্তে করবে, প্রত্যেকটা সময় করবে। সন্তান কিন্তু আপনাকে ছেড়ে কখনোই যাবে না। সেটা আপনার চারটে সন্তান হোক আর দুটোই সন্তান হোক, একটা সন্তান হলেও আপনার কাছে কিন্তু সারা জীবন সে কিন্তু একদম আপনাকে স্বাধীনতা দিয়ে যাবে একটা সন্তান, ঠিক আছে? তার জন্য একটি পূর্ব দিকে গণেশ লাগান, তাহলে কিন্তু সন্তানকে যে সন্তানের থেকে যে কতটা সুখ পাওয়া যায় সেটা কিন্তু আপনি বুঝতে পারবেন একটি পূর্ব দিকে যদি আপনি গণেশ লাগাতে পারেন, ঠিক আছে? অবশ্যই ভিডিওটি দেখে সম্পূর্ণ দেখে আপনারা এটা যদি অ্যাপ্লাই করেন, পূর্ব দিকে একটি গণেশ লাগাবেন। কিন্তু গণেশ লাগানোর আগে আপনাদেরকে সবাইকে বলবো, তার আগে কিছু কথা আছে একটু জেনে নেবেন, ঠিক আছে? কথাটা হচ্ছে সঠিকভাবে কিভাবে লাগালে পূর্ব দিকে যে আপনি এই সন্তানের থেকে সুখ লাভ করবেন হান্ড্রেড পারসেন্ট, তার আগে একটু জেনে নেবেন। কারণ এগুলো কিছুটা কিছু কিছু জিনিস জানার ব্যাপার আছে, যেরকম গণেশ সিদ্ধিদাতা আবার বিঘ্নদাতা, ঠিক আছে? কিন্তু সবাই তো সন্তানকে সমস্ত অর্থ দিয়ে ব্যয় করে তার সন্তানকে বড় করছে, শিক্ষিত করছে, বিদেশে পাঠাচ্ছে বা দেশেই কর্ম করছে, কিন্তু সেখানে যদি সন্তান একটা বিবাহের পর যদি আপনার সন্তান আপনাকে ঠিকমতো না দেখে, তাহলে কিন্তু এর থেকে কষ্টকর আর কিছু নেই। সেই কারণে বলবো সন্তান আপনার যাতে একদম আপনার কথা শোনে এবং আপনার সারা জীবন আপনার পাশে থাকে, আপনাকে সুরক্ষিত রাখে, সেই কারণে বলবো পূর্ব দিকে একটি গণেশ লাগাবেন, ঠিক আছে? কিন্তু লাগানোর একবার লাগানোর আগে একবার জেনে নিতে হবে যে ঠিক পূর্ব দিকে কিভাবে লাগাবেন, কোনখানে লাগাবেন, কোনভাবে কোনভাবে লাগালে সন্তানের থেকে সঠিক ফল পাবেন, এটা একটু জেনে নেবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন। নমস্কার।